কখনো যাক তার থেকে যা তা শুনে সেটা বিশ্বাস করে কোন সিদ্ধান্ত নিতে যাবে না তুমি যে বিষয়ে ভালো করে জানো না পরিষ্কার করে জানো না স্পষ্টভাবে জানো না তোমার কাছে যে বিষয়টা প্রমাণিত নয় রীতিমতো এ বিষয়ে তুমি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে যাবে না কোনো অবস্থান গ্রহণ করতে যাবে না কারণ ইন্নাসসামআ ওয়াল বাসার ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কান আনহু মাসউলা মানুষের কান মানুষের চোখ মানুষের অন্তর এই প্রত্যেকটি অঙ্গপ্রত্যঙ্গ যা করছে এই কান কি কি শুনছে এই চোখ কি কি দেখছে আর এই মন কি কি চিন্তা করছে এর সবগুলো সম্পর্কে আল্লা জিজ্ঞাসাবাদ করবেন যে তোমার এই অঙ্গ দিয়ে তুমি কি করেছ তোমার চোখ দিয়ে কোথায় দেখেছ কান দিয়ে কি শুনেছ মন দিয়ে কার ব্যাপারে কি মনে মনে ধারণা করেছ সেটা কতটা সঠিক এর জন্য আল্লাহর কাছে জবদিহি করা লাগবে আমরা অনেকে এগুলোকে গুনাহ মনে করি না অপরাধ মনে করি না পাপের কাজ মনে করি না যার কারণে সেগুলোকে কোনো দোষের বিষয়ও মনে করি না মোতারাম হাজার গ্রামে শহরে অনলাইনে অফলাইনে সব জায়গায় দেখবেন আমরা একজন আরেকজনকে নিয়ে নানান মন্তব্য করি নানান কথা শুনি চায়ের দোকানের আড্ডায় রাস্তার মোড়ে মোড়ে ফেসবুকে অলিতে গলিতে বিভিন্নভাবে আমরা অন্যকে নিয়ে সমালোচনা করতে খুব মজা পাই ঠিক না বেঠিক এই সমালোচনা করতে গিয়ে দেখা যায় তার সম্পর্কে আমরা এমন কিছু জানলাম একজন এসে একটা বলল আরেকজন এসে একটা বলল লোকটাকে খারাপ বলল আপনিও মনে করলেন লোকটা এত খারাপ অথচ আপনি নিজে জানেন না এবং এ আপনার কাছে সুস্পষ্টভাবে প্রমাণিত নয় যারা তথ্য দিয়েছে তারা নির্ভরযোগ্য না তাদের মধ্যে আল্লাহর ভয় নাই তারা ফাঁসে কিন্তু তাদের কথা শুনে আপনি বিশ্বাস করে বসে আছেন তাহলে মনে মনে যদি আপনি খারাপ ধারণা কোনো মুসলমান সম্পর্কে করেন অথচ বাস্তবে সেরকম কিছু না তাহলে এই ধারণার কারণে কিচ্ছু করেন নাই শুধু মনে মনে একটা ধারণা করছেন এবং যথাযোগ্য সূত্র ছাড়াই গ্রহণ করেছেন এই কাজটার কারণে শুধুমাত্র আপনার আমল নামায় একটা গুণা লেখা হবে না কবিরা গুণা কথা কি বুঝাইতে পারছি এই জন্য বাবারা ভাইয়েরা আমার কারোর সম্পর্কে ধারণা করার আগে দশ বার চিন্তা করতে হবে যে আমি কি ধারণা করছি কেউ কিছু এসে বললেই আমি বিশ্বাস করে ফেলবো না বিশেষ করে যখন নেগেটিভ বিষয় হবে কারোর বিষয় হবে অবাধ তথ্য প্রবাহের এই যুগে এই জিনিসগুলো অনেক বেশি হয় এবং এই পাত্রার পরিমাণটা অনেক বেশি হয় যেহেতু অবাধ তথ্য প্রবাহের সুযোগ আছে এই সুযোগে এই সুবাদে দেখবেন ফেসবুকে কারোর কিছু পাইলেই হইল ওইটা ছড়াছড়ি শুরু হয়ে গেছে খুঁজতে খুঁজতে যা দেখবেন গোড়ায় আসলে তিলের তাল বানানো হয়েছে রাত্রে দিন করা হয়েছে দিনকে রাত করা হয়েছে আর মূলধারার মিডিয়াগুলোতেও দেখা যায় অনেক সময় টেলিভিশনে পত্রপত্রিকাও দেখা যায় অনেক সময় সাদাকে কালো কালোকে সাদা করে দেখানো আমরা সেগুলো দেখে অনেক সময় অন্ধের মতো বিশ্বাস করে ফেলি যেই ভদ্রলোক নিউজ করেছে রিপোর্ট করেছে তিনি কোনো এখানে উদ্দেশ্যমূলকভাবে করেছেন কিনা না কারোর কাছ থেকে পয়সা খেয়ে করেছেন কিনা একটা ভালো মানুষকে কাল্প্রিট প্রমাণ করার চেষ্টা করছেন কিনা একটা খারাপ মানুষকে ভালো করার চেষ্টা দেখানোর চেষ্টা করছে কিনা এই কাজগুলা মিডিয়াতে বা বিভিন্ন জায়গাতে হয় কি হয় না অনেক সময় অথচ আমরা দেখা যায় এগুলো শুনেই অন্ধের মতো বিশ্বাস করে বসে থাকি এর বাইরে ঘরে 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 এগুলো তো জাতীয় পর্যায়ের কথা বলছি ঘরে ঘরে এ অপরাধে পাপের চর্চা হয় আপনি প্রবাসে আছেন বিদেশে আপনার বউটা দেশে আছে মায়ের সাথে লম্বা চড়া মোবাইলে কথা হয় আপনার মা আপনার বোন আপনার ঘরের অন্যান্য অনেকে আপনার স্ত্রী সম্পর্কে দুনিয়ার কথাবার্তা বলে এদিকে আপনার কান ভারী হয়ে যাচ্ছে আপনার চোখ মুখ লাল হয়ে যাচ্ছে স্ত্রীর ব্যাপারে ক্ষোভে ফেটে পড়তেছেন আপনি কিন্তু জায়গায় নাই আপনি শুধুমাত্র শুনে শুনে কি করছেন ফুলতেছেন আবার উল্টাটাও হয় যে বউয়ে ফোন করে করে আপনার কাছে আপনার মার বিরুদ্ধে আপনার বোনের বিরুদ্ধে আপনার ভাইয়ের বিরুদ্ধে তিল হলো ওইটাকে তাল বানায়া ওইটাকে রং চং লাগাইয়া আপনার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আপনাকে ফুলে তুলতেছে আছে না নাই আপনি তখন যদি অন্ধের মতো বিশ্বাস করেন বিশেষ করে যে বিশ্বাসযোগ্য না আপনি আপনার মা আপনার বোন আপনার স্ত্রী সম্পর্কে যদি এই কনফিডেন্ট থাকে যে দুনিয়া উল্টিতে পারে আমার মা মিথ্যা বলে না আমি জানি এটা বোঝার জন্য আবার ততটুকু যোগ্যতা দরকার যে কতটুকু যোগ্যতা মা হলেই আমি অন্ধ হয়ে যাব মা যে মিথ্যা বলতে পারে ঘুরেয়া বলতে পারে বাড়ায় বলতে পারে এইরকমও অনেক মা আছে বোনও আছে স্ত্রীও এরকম অনেক সময় হয় তো কারোর ব্যাপারে যখন সিদ্ধান্ত নেবেন সেটা মা হোক বোন হোক স্ত্রী হোক ভাই হোক অন্য কেউ হোক দশ বার চিন্তা করতে হবে যে যা শোনানো হলো আমাকে এইটাই কি সত্য না এই সত্যের পেছনে আসল সত্য লুকায়িত আছে ওইটা জানার আগ পর্যন্ত কারোর ব্যাপারে নেগেটিভ চিন্তা করে নেগেটিভ ডিসিশন নিলেন মাথা গরম করে ফেললেন দেখা যাবে এরপরে আপনি এক সময় টের পাইছেন যে আসলে আপনি ভুল করছেন আপনাকে সঠিক তথ্য দেওয়া হয় নাই ততক্ষণে এমন কিছু ঘটাই ফেলছেন যাতে আপনার চোখটা চিরকালের জন্য ছোট হয়ে গেছে হয় কি হয় না এগুলো ভাই রামা একজন মুসলমান দায়িত্বশীল হবেন একজন মুসলমান দায়িত্বশীল হবেন আমি যাই শুনবো তাই বিশ্বাস করবো না আমাকে বিশ্বাস করতে হলে যাচাই বাছাই অনুসন্ধান চালাতে হবে চেক করতে হবে ক্রস চেক করতে হবে যদি কারোর ব্যাপারে নেগেটিভ ধারণা করতে হয় হ্যাঁ কারোর ব্যাপারে পজিটিভ ধারণা করবেন ইতিবাচক ধারণা করবেন কারোর ব্যাপারে সুন্দর ধারণা করবেন এটার জন্য প্রমাণের প্রয়োজন নাই এটা আপনি ধারণা করে করলে বরং সোয়াব হবে কথা কি বুঝাতে পারছি একটা লোক সম্পর্কে ভালো ধারণা করবে ভালো ধারণা করার জন্য প্রমাণ দরকার নেই ইশারা ইঙ্গিত থেকেও যদি ভালো মনে হয় ভালো মনে না হলেও সাদা মানে সাদা মন থেকে আপনি একটা লোককে ভালো মনে করছেন এটা সোয়াবের কাজ কারণ নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন হাদিস। তোমরা কু ধারণা করা থেকে বেঁচে থাকবা কে কি বললো না বললো আপনি এটার কারণে বিশ্বাস করে একটা মানুষ নিয়ে বাজে ধারণা করলেন এটা করবেন না কারণ এটা সবচেয়ে বড় মিথ্যা মানুষের কান কথা শুনে বা আপনি ইশারায় কিছু দেখে বাজে ধারণা করলেন ও যে একটা গল্প আছে না যে দুজন লোক তারা দুজনে ভোর রাতে দেখেছে একজন লোক ভোর রাতে উঠে পুকুরের ঘাটে হাত মুখ দুইতেছে হাত মুখ দুইতেছে এটা একজন চোরে দেখছে আর একজন তাহাজ গুজারে দেখছে চোর দেখে বলতেছে যারে আমি মনে করছি এই গ্রামে আমি একাই আছি দেখি আমার জাতি ভাই আরেকটাও আছে পাওয়া গেছে বড় রাতে মানুষের ঘরবাড়িতে বাড়িতে বিভিন্ন জায়গায় খুঁজে খুঁজে আমি চুরি করি তাই মনে হচ্ছে আর কেউ নেয় গাটে দেখে আরেকটা একটা হাত মুখ দিতেছে এটাও মনে আমার দলের কারণ সে নিজে যেহেতু চোর এই জন্য ধারণা করছে কি আরেক বেচারা তাহাজ্জুদ পড়তে উঠছে উনি উঠে বলতেছে মাসা আল্লাহ মাসা আল্লাহ আমাদের এলাকাতে আরো অনেক গুজার তাহলে আসে আমার তো জানা ছিল না মাসা ভাইটা উজু করতেছে তাহাজুদ পড়ার জন্য এই জন্য গুজার দেখে এসে চিন্তা করছে কি তাহাজারাম হাজরি ইমানদার ইমানদার সব সময় কারোর ব্যাপারে ধারণা করতে চিন্তা করবে যে আমি আমি বাজে ধারণা করলে সেটা আমার কাছে পরিষ্কার কিনা প্রমাণিত কিনা প্রমাণিত নয় আমার আমল আমি নষ্ট করতে পারবো না কারো সম্পর্কে ধারণা করে কোরআন করিমে আল্লাহ রব আলমিন স্পষ্টভাবে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এই সম্পর্কে ভাবে আল্লাহ তালা আমাদেরকে বলেছেন কিছু কিছু ধারণা এটা পাপ অপরাধের কারণ হয় এর কারণে আপনার আমল নামে গোনা লেখা হয় সগিরা গোনা না কাবিরা গুণা মহাপাপ আপনি টেরো পান না অহরহ এগুলো আমাদের মধ্যে আসে না নেই অমুক এই টাইমে ওই দিক কেন গেল ও তাহলে আকাম করার জন্যই গেস এই জায়গায় এই কথাটা কেন বললো তাহলে ওর মতলব এটা খারাপ এইরকম মানুষকে নিয়ে বাজে মন্তব্য করা বিশেষ করে অবাধ তত্ত্বপ্রবাহের এই যুগে এবং তথ্য প্রযুক্তির উন্নতির এই সময়ে এই পাপটা এই অপরাধটা অনেক নেককার অনেক নামাজি মানুষও অহরহ করে থাকে মোহতারাম হাজরি

একটু তাহাকিক করেন একটু চেক করেন তারপর সিদ্ধান্ত নেন তার আগে সিদ্ধান্ত নেওয়া যাবে কত সংসার ভেঙে গেছে কান কথা শুনে শুনে আছে না নাই কত চায়ের দোকান থেকে রাস্তার মনে মনে থাকা চায়ের দোকান থেকে কত লোকের মধ্যে সম্পর্কের অবনতি ঘটছে সম্পর্ক নষ্ট হয়েছে গ্রামে অশান্তি হয়েছে শহরে অশান্তি হয়েছে ঘরে ঘরে বিপদ হয়েছে কর্মস্থলে অশান্তি হয়েছে কত লোকের চাকরি চলে গেছে কত লোক অসুবিধা হয়েছে শুধুমাত্র এই কান কথা এবং শোনা কথা ধারণা প্রসূত মন্তব্য এগুলোর কারণে ঠিক না বেটি আপনি ভালো মুসলমান হতে হলে আপনাকে হিসেব করে চলতে হবে আমি যারটার কথা যেমনে সেমনে বিশ্বাস করব একটা লোকরে দেখাইলে মিডিয়াতে যে একটা লোক বেচারা অনেক অপরাধী অনেক খারাপ বেশিরভাগ ক্ষেত্রেই খারাপ হয় কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এগুলো তামাশা করে ষড়যন্ত্র করে বিভিন্নভাবে ওই লোকটাকে খারাপ প্রমাণের চেষ্টা করাও হয় এই জন্য ঘটনার পেছনের ঘটনা জানা ছাড়া ইমানদার কখনো বাজে ধারণা মন্তব্য করবে বিশেষ করে পারিবারিক যে জীবন এই পারিবারিক জীবনে এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ আমরা পরিবারের এক সদস্যের কথা শুনে আরেকজনের উপরে খেপায় খেপে আমরা খেপে উঠি আমরা একজনের কথা শুনে আরেকজন সম্পর্কে বাজে ধারণা করি আরেকজন সম্পর্কে ডিসিশন নেই এগুলো নেওয়ার আগে আমাদেরকে বারবার ভাবতে হবে বারবার থাকতে হবে আমি নিশ্চিত না বলা তফু মালাই সেকা ভিআ বলেছেন তুমি যে বিষয়ে তুমি জানো না পরিষ্কারভাবে তোমার জ্ঞান নাই ধারণা ধারণা ভাষা ভাষা কেউ বলছে শুধুমাত্র যে বলছে তার ভিতরে আল্লাহ এত ভয় নাই তাহলে তুমি সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নিবা না কোনো ডিসিশন গ্রহণ করবা না কোনো অবস্থান গ্রহণ করবা না আল্লাহ তালা আমাদেরকে এই একটা বদ স্বভাব যে শোনা কথা শোনা সংবাদ কিছু পাইলেই সেটা বলে বেড়ানো প্রপাগান্ডা চালায় বেড়ানো তালে তাল মেলানো স্রোতে গা ভাসানো শোনা কথা শুনে মানুষ সম্পর্কে বাজে মন্তব্য করা এই অপরাধ থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তোফিক দান আমরা যদি এ অপরাধ থেকে বেঁচে থাকি তাহলে আমাদের সমাজে দেখবেন শান্তির নহর বইছে ঘরে ঘরে দেখবেন শান্তি অশান্তি দূর হয়ে গেছে কেউ বাজে মন্তব্য করে বলবেন যে তুমি নিশ্চিত না জেনে কথা বলো না হ্যাঁ লোকটা বিশ্বস্ত দিনদার আল্লা ভু মিথ্যা বলা মানুষ না তার কথা ভিন্ন কিন্তু অবিশ্বস্ত অনির্ভরযোগ্য মানুষের কথায় আমরা কখনো কান দেব একটি হাদিসে সদুলসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন আমরা যেন তিল কাল না করি তিল কাল মানে কি কাল মানে হলো বলা হয়েছে শুনেছি মনে হয় ওমুকে বলছে এরকম উড়াউড়া কথা এগুলো থেকে নবী کریم সাল্লাল্লাহু সাল্লাম মুসলমানকে দূরে থাকতে বলেছেন তিনি বলেছেন দা মা ইউরিবুকা ইলা মা তোমার যেটা সন্দেহ হয় তা ফেলে দাও সন্দেহ করে কারোর সম্পর্কে অন্তত নেতিবাচক কোন অবস্থান করা নেওয়া যাবে